চাঁদপুরের চল্লিশ গ্রামে ঈদ উল ফিতরের নামাজ আদায়।
অপেক্ষায় ছিল কবে সৌদি আরবে, কবে মুসলিম বিশ্বগুলোতে ঈদের ঘোষণা দিবে। ঈদের ঘোষণা হওয়া মাত্র সবাই ঈদগায় চলে এসেছে। আল্লাহ আল্লাহ এই সিলসিলাকে, আল্লাহ এই নিয়মকে কিয়ামত পর্যন্ত হানাফি মাযহাবের এই সুন্দর নিয়মকে কায়েম এবং দায়েম করে দিয়েন আল্লাহ।
গাজী মহিউদ্দিনের তথ্যচিত্রে Swadesh Bangla র একটি ডেস্ক রিপোর্ট। সাথে আছি আমি রিফাত কান্তি সেন। সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে চাঁদপুরের চল্লিশ গ্রামের প্রায় তিরিশ হাজার মানুষ ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন।
আসলে মূলত হচ্ছে আমরা একদিন আগে ঈদ করতেছি না, আমরা সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে ঈদ করি। হানাফি মাযহাবের চূড়ান্ত সিদ্ধান্ত সুমুল ইরিয়াতি অফতুল ইরিয়াতি, তোমরা চাঁদ দেখার সংবাদ পেলে ঈদ করো, চাঁদ দেখার সংবাদ পেলে ঈদ ভাঙো। যেমন পৃথিবীতে কিয়ামত হবে একদিনে, যেমন সূর্য একটা, চাঁদ একটা। যেমন আজকে বাংলাদেশের ব্যতীত ভারতে ঈদ হচ্ছে, পাকিস্তানে ঈদ হচ্ছে। একসময় বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলো একই ভূখণ্ড ছিল, কিন্তু আজকে কালের পরিক্রমা এগুলো হচ্ছে আলাদা ঈদ হবে কেন? মুসলিম উম্মার সাতান্নটি দেশ, ছাপ্পান্নটি দেশ আজকে ঈদ হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশ ব্যতীত। এটা তো কোনো অন্য কোনো গ্রহের না। সেই হিসাবে আমরা আজকে ঈদ রোজা পালন করে থাকি। বাহাসের চূড়ান্ত সিদ্ধান্ত একটা পর্যায়ে উপনীত হয়েছে, একটা সিদ্ধান্ত হবে নয় মুদ্রার এপিট আর নয় পিঠ। সেই হিসাবে কেয়ামত হবে একদিনে, কোরআনও একটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনে। সেই হিসাবে একদিনে ঈদ রোজা পালন হওয়ার এই কথা, এক্ষেত্রে দুদিন হওয়ার কোনো অবকাশ নাই।
প্রায় শত বছর ধরে রোজা, ঈদের নামাজ এবং কোরবানি দিয়ে আসছে জেলার হাজীগঞ্জ উপজেলার সাদ্রা দরবার শরীফের অনুসারীরা। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের যেসব দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে মঙ্গলবার, তাদের সাথে একমত পোষণ করে দশ এপ্রিল বুধবার সকাল নয়টায় প্রথম জামায়াত ও সকাল দশটায় ঈদ উল ফিতরের দ্বিতীয় জামায়াত অনুষ্ঠিত হয়।
হানাফি মুজাহিবের ভিতরে আমাদের একটা সিলসিলা আছে, একটা হাদিস আছে। এ হিসাবে আমাদের মরহুম হিসাব ইসাক রহমতুল্লাহ আলাই পূর্বপুরুষ থেকে উনি ঈদ করে আসছেন। ওই সুবাদে ওই হিসাবে আমরা হাদিস কোরআনের আলোকে রাইখে আমরা ওইভাবে ঈদ করে আসতেছি। আমাদের এলাকার জনগণ সাদরা, সমসপুর অনেক এলাকা ব্যাপী আমরা ঈদের জমাত করতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনিশশো আঠাশ সালে সাদ্রা দরবার শরীফের পীর মাওলানা ইসাক রহমতুল্লাহ আলাহি প্রথম চাঁদ দেখার সাথে মিল রেখে হাজীগঞ্জে সাদ্রা দরবার শরীফে ঈদ উল ফিতরের নামাজের জামায়াত চালু করেন। সকাল নয়টায় সাদ্রা দরবার শরীফের পীর মাওলানা ইসাক রহমতুল্লাহ আলাহির ছেলে মাওলানা জাকারিয়া চৌধুরী দরবারের খানকার পাশের মাঠে প্রথম ঈদ উল ফিতরের নামাজের জামায়াতে ইমামতি করেন। সকাল দশটায় সাদ্রা দরবার শরীফের পীর মাওলানা ইসাক রহমতুল্লাহ আলাহির নাতি বর্তমান পীর মোহাম্মদ আরিফ চৌধুরী সাদ্রা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে ঈদের নামাজের দ্বিতীয় জামায়াতে ইমামতি করেন। জানা গেছে, সাদ্রা দরবার শরীফের অনুসারীরা ছিয়ানব্বই বছর ধরেই আরব দেশগুলোর সঙ্গে সঙ্গতি রেখে প্রায় চল্লিশটি গ্রামে ঈদ উদযাপন করে থাকেন। সাদ্রা ছাড়াও একদিন আগে ঈদ উদযাপন করা গ্রামগুলো হলো হাজীগঞ্জ উপজেলার দক্ষিণ বলাখাল সাদ্রা কেন্দ্রীয় জামে মসজিদ, শ্রীনারায়ণপুর, মনিহার, অলিপুর, উত্তর রাজারগাঁও, জাকনি, কালচো, মেনাপুর, ফরিদগঞ্জ উপজেলার সাচন মেঘ, খিলা, উভারামপুর, পাইকপাড়া, বিঘা, উটতলি, বালিথুবা, শোল্লা, রূপসা, বাসারা, গোয়ালভার, নয়ারহাট, মতলবের মোহনপুর, একলাশপুর, দশানী, নায়েরগাঁও, বেলতলি সহ বেশ কয়েকটি গ্রাম। এছাড়া চাঁদপুরের পাশের নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা ও শরীয়তপুর জেলার কয়েকটি স্থানে মাওলানা ইসাক খানের অনুসারীরা একদিন আগেই ঈদ উদযাপন করেন। সংশ্লিষ্টরা জানান, সাদরা দরবার শরীফের পীর অধ্যক্ষ মরহুম মাওলানা আবু ইসাক ইংরেজি উনিশশো আঠাশ সাল থেকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ইসলামের সব ধর্মীয় রীতিনীতি প্রচলন শুরু করেন। মাওলানা ইসাকের মৃত্যুর পর থেকে তার ছয় ছেলে এ মতবাদের প্রচার চালিয়ে আসছেন।
চাঁদপুরের প্রায় অর্ধশত গ্রামে ত্রিশ হাজারের অধিক মানুষ সৌদি আরবের সাথে মিল রেখে, অর্থাৎ একদিন আগে চাঁদ দেখাকে কেন্দ্র করে ঈদ এবং রোজা রেখে আসছেন। উনিশশো আঠাশ সালে সাদরা দরবার শরীফের পীর মাওলানা মহরম ইসাক রহমতুল্লাহ আলাহি ঈদ ও রোজার প্রচলন শুরু করেন। এরপর থেকে কালের পরিক্রমায় তার বংশধররা প্রচলনটি ধরে রেখেছেন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, চাঁদপুর।